নির্বাচন হলে আপনি কোন সরকারকে দেখতে চান, যে কোন সরকার আসলে আপনার জন্য ভালো হবে বা দেশের জন্য ভালো হবে?
আমি ইসলামী থেকে চাই, ইসলামী ফাউন্ডেশনে যে কোনো একজন আসুক।
মানে আপনি বলতেছেন জামাত ইসলাম আসলে বা ইসলামী সরকার আসলে?
ইসলাম সরকার, যে কোনো ইসলাম আসলে এটাই।
বিগত কালে আওয়ামী লীগ দেখছেন বা বিএনপি দেখছেন?
আওয়ামী লীগ, বিএনপি সবই দেখছি। আমার বাপদাদা 14 গোষ্ঠী বিএনপি করে গেছে, এখনো করতেছে, কিন্তু আমি বিএনপি আওয়ামী লীগ চাই না, সোজা কথা।
আপনি বলতেছেন যে ইসলামী সরকার আসলে তাহলে?
আলহামদুলিল্লাহ, এটাই সবচেয়ে বেটার।
না, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এখন আমরা ইসলামের শাসন দেখতে চাই। সকল বাংলার এবং আমাদের মতো নিয়মিত মানুষ, নিম্ন পর্যায়ের মানুষের জন্য এটাই চাওয়া, ইসলামিক শাসন। আমার লাইফে 35-38 বছর বয়স, আমি যা দেখছি ইসলামের শাসন দেখি নাই। আমি আমার হায়াতে ইসলামিক শাসনটা দেখে দিতে পারলে অথবা ইসলামের পক্ষে কথা বলতে পারলে জান্নাতে মরণের পর আর একটা জগৎ আছে, যারা মুসলমান তার বিশ্বাস আছে, সেটা আমি চাই, ইসলামের পক্ষে আছি।
আপনি কিভাবে দেখছেন?
জামায়াতকে দেখি ভালোভাবেই, ইনশাল্লাহ জামায়াতও অনেক ভালো, কিন্তু ওরা তো একক না, ওরা তো অনেক দল। ওদের জামায়াত ইসলাম আছে, আবার হেফাজত ইসলাম আছে, ঠিক আছে। এরা তো নিজেরাই নিজেদের প্রতিদ্বন্দ্বিতা করে, এরা তো একক না, এরা তো দুই দুই দল, একটারই দুইটা বানায় ফেলছে। এখন এরা যদি ঐক্যবদ্ধভাবে সব কিছু করে, আবার যদি এক হইতে পারে, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় জামায়াতই ঠিক আছে।
সামনে নির্বাচন হলে আপনি কোন সরকারকে দেখতে চান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত?
সামনে নির্বাচন হইলে জনগণ নির্ধারিত করবো কোন সরকার আইবো। আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না। হ্যাঁ, নতুন কোন সরকার আইলে ভালো হয়।
মানে নতুন কোন সরকার, যদি একটু ক্লিয়ার ভাবে বলতেন।
নতুন সরকার বলতে এখন যদি জামাত আসে তাও ভালো, এখন বিএনপি আসলে তাও ভালো। এখন তো আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না, সবই তো দেশ চালাইছে সবাই, দেখছি তো কেডা কেমন। নতুন নতুন একটা মুখ আইলে আরো ভালো হয় সবচাইতে।
মানে নতুন একটা সরকার আসলে
হ্যাঁ, হ্যাঁ, নতুন সরকার আইলে ভালো হয়।